প্রথমে আপনারা সবাই এই ভিডিওটা দেখেন, তারপরে এই ভিডিও নিয়ে আমি কিছু আপনাদেরকে বিস্তারিত বলে আলোচনা করব।
আপনারা আল্লাহর গোলাম, আপনারা আল্লাহর থেকে মুখ ফিরে নিয়েন না ভাই। আল্লাহর ঘর মসজিদগুলা ফাঁকা, ফজর হয়ে গেছে, আমি একা নামাজ পড়ছি, একা আয়োজন দিচ্ছি, কোনো লোক আসে না ভাই। আপনারা আর ঘুমায়েন না, আল্লাহর রাস্তায় এটা কোনো টিকটক ভিডিও মনে করবেন না। ফজরে একা আয়োজন দিছি, একা নামাজ পড়ছি, একটা লোক আল্লাহর ঘর মসজিদে আসে নাই। এই বৃষ্টি, এই শীত পাইয়া আপনাদের কি হইলো? আপনারা রবরে কিভাবে ভুলে গেছেন? এই ক্ষণস্থায়ী 2, 4, 10 ঘন্টা ঘুমাইয়া চিরস্থায়ী জাহান্নামী কিনতেছেন। শুধু এটা এই মসজিদের হালত না, বাংলাদেশের বহুত মসজিদ আছে একজন মুসলিমও যায় না, রেশারেশি কইরা, কাজ্জা কইরা, ঝগড়া কইরা। ভাই, কাজ্জা আপনার আমার লগে থাকতে পারে, ব্যক্তিত্বের সমস্যা থাকতে পারে, কিন্তু আল্লাহর ঘর মসজিদের তো কোনো সমস্যা নাই। আপনারা কেন নামাজ পড়েন না? আপনারা জানেন আপনারা না আসার কারণে পুরো মহল্লার উপরে কত আযাব চলবে। আল্লাহর ঘর মসজিদ ফাঁকা। এই সময় তরকারি বাজারগুলো যান, পুরো ভরপুর পাইবেন লোকজন, মাছের বাজার যান পাইবেন, কিন্তু আল্লাহর ঘর মসজিদ কেন ফাঁকা ভাই? আপনি যদি নামাজ পড়ে ওই আরবে যেতেন, কাজে যেতেন, আল্লাহ কি আপনাকে সাহায্য করতো না? আপনি আল্লাহর ঘর মসজিদে আসেন না, আপনি কি শান্তিতে থাকতে পারবেন? আর এই দুনিয়া ক্ষণস্থায়ী শান্তি পেলে তো চিরস্থায়ী জাহান্নামে যেতে হবে। এই পৃথিবীতে আল্লাহর সবচেয়ে বড় হুকুম কি? নামাজ। আপনি নামাজ পড়ে যত খারাপ কাজই করেন, একসময় নামাজ আপনাকে বাঁচাবে ভাই। আল্লাহর ঘর মসজিদগুলো ফাঁকা পড়ে রয়েছে, আপনি কিভাবে ঘুমাইতেছেন ভাই? আল্লাহর দোহাই আপনারা আসেন ভাই। আপনারা এই কথাগুলা টিকটক ভিডিওর মতো ভাববেন না, এই কথাগুলা এক আল্লাহর গোলাম আপনাদের বলতেছে।
আমি এখন আপনাদের সাথে এই বিষয়ে আলোচনা করব, সেটা আমার নিজের থেকে কোনো বানোয়াট কথা না, যেটা আল্লাহ স্বয়ং কোরআনে বলেছেন। এই পৃথিবীতে যত নবীর উম্মত আল্লাহর কথার অবাধ্য হয়েছে, তাদেরকে হতে হয়েছে আল্লাহর ভয়াবহ আজাবের এবং গজবের মুখোমুখি। তার ভিতরে কোরআনে যাদের কথা উল্লেখ করা আছে, তাদের ভিতর থেকে আমি কিছু অংশের লোকের কথা বলবো। যেমন নূহ নবীর জাতিরা যখন আল্লাহর কথার অবাধ্য হয়, আল্লাহ তাদের ওপরে মহাপ্লবনে ডুবে মেরে ফেলেছে, আর অবশ্যই চিরস্থায়ী জাহান্নাম তো তাদের জন্য রয়েছে। তেমনিভাবে লূত এর জাতিকেও পাথরের বৃষ্টি দিয়ে আল্লাহ ধ্বংস করে দেয়। আপনি একবার ভেবেছেন তাদের ওপর আল্লাহর গজব কত ভয়ঙ্কর ছিল? পাথরের বৃষ্টি হয়েছে, ভাবলে ভয় লাগে। আর তেমনিভাবে হুদ এর জাতির ওপরে অনেক ঝড় তুফান এসে ধ্বংস করে ফেলেছে। এখন আপনি ভাবুন, আপনি কি আল্লাহর এই সমস্ত গজবের ভিতরে পড়তে চান? যদি আল্লাহর গজব থেকে আপনি বাঁচতে চান এবং কি আপনার সমাজ পরিবারকে বাঁচাতে চান, তাহলে এখনও সময় আছে, আল্লাহর রাস্তায় ফিরে আসুন। এটা বাংলাদেশের কোন জেলায় হয়েছে আমি শিওর জানি না, তবে হ্যাঁ, গ্যারান্টি, এই সমাজের ওপর আল্লাহর পক্ষ থেকে গজব অবশ্যই আসবে। কারণ তারা যেই কাজ করেছে, এই কাজ একমাত্র আল্লাহর কাছে তওবা করলে হয়তো মাফ পাবে, না হলে আল্লাহর গজব অবশ্যই ওই সমাজ, ওই জাতির ওপরে আসবে। এখনও সময় আছে, আল্লাহর রাস্তায় ফিরে আসো। সমাজকে সুন্দর করতে হলে, দেশকে সুন্দর করতে হলে আল্লাহর এবাদত অবশ্যই করতে হবে, আল্লাহর সহযোগিতা অবশ্যই লাগবে।
ক্ষণস্থায়ী দুনিয়াতে আমরা বেশি দিন থাকব না, আমাদেরকে যেতে হবে আল্লাহর কাছে। তাই অবশ্যই আমরা আল্লাহর এবাদত করব। আপনি কি একবার ভেবে দেখেছেন দুনিয়াতে মানুষ কতটুকু হায়াত পাচ্ছে? হয়তো 50-60। আর একবার ভেবে দেখুন কবরের ভিতরে যারা শুয়ে আছে তাদের কি অবস্থা। ফেরাউন কত বছর আগে মৃত্যুবরণ করছে, আবু জাহেল কত বছর আগে মৃত্যুবরণ করছে, কয়েক হাজার বছর ধরে শুয়ে আছে কবরের ভিতরে, আর তাদের ওপরে চলতেছে কবরের আজাব। এখনও সময় আছে, আল্লাহর রাস্তায় ফিরে আসো। সমাজকে সুন্দর করতে হলে, দেশকে সুন্দর করতে হলে আল্লাহর এবাদত অবশ্যই করতে হবে, আল্লাহর সহযোগিতা অবশ্যই লাগবে। ক্ষণস্থায়ী দুনিয়াতে আমরা বেশি দিন থাকব না, আমাদেরকে যেতে হবে আল্লাহর কাছে। তাই অবশ্যই আমরা আল্লাহর এবাদত করব।